হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু ধামাকা অফারে মহামান্থান পার্টি শাড়ি নিয়ে। এগুলো কিন্তু মহামান্থান পার্টি শাড়ি ধামাকা অফারে বলে দিব। প্রাইসটা একদম খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো প্রত্যেকটা। এগুলো কিন্তু পাড়ের জারদুজি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে, একরকম ম্যাটেরিয়ালস না। আর এগুলো সবচেয়ে এটা হলো ব্লাউজটা দেখুন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এটা থাকবে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে এটা থাকবে সামনে কাজ করা, আর এটা দুই হাতায় কাজ করা, আবার বর্ডার রয়েছে। ব্লাউজ অনেক বড়, আপনার ফুল হাতা লং থ্রি কোয়ার্টার যায় যা বানান, অনেক বড় আর অনেক গর্জিয়াস একটি শাড়ি। আর এই কাজগুলো কিন্তু কুচিতে থাকবে, এই যে এই কাজগুলো থাকবে কুচিতে, এই কাজগুলো কুচিতে। কাজের পাটটা একটু দেখুন কত সুন্দর, এই ফিনিশিংগুলো। আর এই এগুলো কুচিতে থাকবে। এগুলো হলো মহামান্থানের শাড়ি বলে। আর এগুলো তো আপনারা ধামাকা অফারে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর আঁচলটা থাকবে এটা, এটা আঁচলটা দেখো, এটা হলো আঁচল বডিটা খুবই সফট কাপড়ের মধ্যে, একদম স্মুথ, একদম খুবই সফট। আর প্রত্যেকটা শাড়ি ফলস লাগানো থাকবে। আর প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা। অন ধামাকা অফার পাবেন মাত্র তিন হাজার টাকা। এই অনেকগুলো শাড়ি আছে, তো আমি দেখাবো। তো এই একটা শাড়ি আছে দেখুন, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু পিটানো কাজ করে, দেখুন তাতাল দিয়ে কাটিং করা আছে, এটা তাতাল কাটিং বলে। এই যে দেখুন, এটা হলো আঁচলটা। হ্যাঁ, এই যে এটার ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর। এটা ব্লাউজটা দেখাও তো, এই ব্লাউজটা দেখুন, এটা কিন্তু আপনার এটা থাকবে কোথায়, হাতায়, এই দুটো হাতায় থাকবে। আর সামনে যে গলাটা থাকবে সেটা হলো এইটা, এই পার্টটা। এই ভিতরে কিন্তু একটা কাজ করা রয়েছে, উপরে আবার একটা আস্তর, মানে একদম আনকমন একটা কিন্তু ওয়ান পিস, মানে এক টু পিস পাবেন না। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা ক্যাটালগের মহামান্থান ক্যাটালগের শাড়ি। এই কাজগুলো থাকবে আপনার কুচিতে, আর কাপড়টা আসবে সফট একদম, যে ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে। আর এগুলো কিন্তু তাতাল দিয়ে কাটিং করা। হ্যাঁ, খুব সুন্দর এই কাজগুলো, প্রত্যেকটা কাজে পড়বে কুচিতে। তো আঁচলটা একটু দেখাও, এটা কিন্তু কুচিটা, আর আঁচলটা আসবে এটা, এই যে এভাবে আঁচলটা আসবে, এই যে আঁচলটা। এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন এই শাড়িটা, খুবই সুন্দর। তো আর একটা কালেকশন আছে, এই কালেকশনটা কিন্তু অনেক নাইস, দেখুন এটা একটু দেখো, খুবই সুন্দর। কাজগুলো একটু কাছ থেকে দেখে দেখেন, এগুলো ধামাকা অফারে পাবেন মাত্র তিন হাজার টাকায়। খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস লাগানো থাকবে। এই এই যে দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অসম, দেখছেন ব্লাউজটা দেখুন কত সুন্দর। ব্লাউজটা আমি একটু কাছ থেকে দেখাই কাজটা, তাহলে বুঝবেন। সম্পূর্ণ চারদিকে ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা দেখুন, এটা হলো হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর। কুচিটা আসবে এটা, এটা থাকবে কুচিতে। কুচির কাজটা দেখাবে, এই দেখুন এটা আসবে কুচিতে। কুচিতে কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, কুচিতে মিনাকারি ওয়ার্কের কাজ করা রয়েছে। কুচিটা আসবে অরেঞ্জ কালার, আর আঁচলটা, আঁচল বডিটা আসবে পেস্ট কালার। আঁচলটা দেখুন, হুম, আঁচল। তো আকাশ কিন্তু বরাবর বরাবর মতো আমার সাথে আছে। যেটা হলো আঁচল বডিতে প্রাইস সেটাও থাকবে তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি আপনার ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এগুলো তো অন্য অন্য সব অন্য সব জায়গায় দেখবেন বেশি প্রাইসে বিক্রি করে, কিন্তু আমার এখানে ধামাকা অফার পাবেন মাত্র তিন হাজার টাকা। এই যে এটা হলো, এটার ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হাতাটা এটা, আর এটা সামনে থাকবে। হ্যাঁ, এটা কুচিটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা কিন্তু কুচিটা, কুচিটা কিন্তু অনেক সুন্দর। যেটা এটা কুচিটা থাকবে এই পাশটা কিন্তু, আর কাপড়টা কিন্তু একেবারে সফট। এটা কিন্তু টু শেডের মধ্যে আছে, একটা শাইনিং শেডের মধ্যে।
অ্যাম্বুলেন্স থেকে বুঝছেন, দুইটা পায়ে ফুল দিয়ে মানে তেল তেল করতেছে।
আর এটা, এটা কিন্তু নিচের যে পাটটা কুচিতে থাকবে পাটটা, আর আঁচলটা থাকবে এইটা।
অ্যাম্বুলেন্সে মানে এত জোরসে আওয়াজ দিতেছে অ্যাম্বুলেন্সটা, পুরো পা দুইটা তেল তেল করতেছে, পুরা
অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা। উপরের পাটটা একটু দেখো, উপরের পাটটা, উপরের পাটটা দেখুন, উপরের পাটটাও কিন্তু অনেক সুন্দর।
অ্যাম্বুলেন্স দেয়নি, অ্যাম্বুলেন্স দেয়নি, পুরো পাও তেল তেল করতেছে পুড়ে।
এটা থাকবে আপনার উপরে, বুকের উপরে যে পাটটা থাকবে, আর এটা হলো আঁচলটা। এটার প্রাইসে পড়বে মাত্র তিন হাজার টাকা।
এই তা তো জানি না অ্যাম্বুলেন্সে দেয়নি, এই দেখলাম নিতেছে পা দুটা দেখা, পা দুটা দেখা আমার পুরো শরীর পুরো তেল তেল করতেছে।
এই একটা শাড়ি আছে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু মহামান্থানের শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে মহামান্থান। এই এটা, এটা এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটার পাটটা কিন্তু অনেক নাইস,
ব্লাউজ মাসি দেবে। কত মডেল আছে অনেক নতুন।
খুবই সুন্দর। যেটা আঁচল বডিটা আসবে এটা, এই যে আঁচল বডিটা কিন্তু উপরে থাকবে এই পাটটা। তো এটার প্রাইস তিন হাজার টাকা।
এই যে ফলস করা,
ওটা প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস করা থাকবে। এটা একটু দেখো, এটা কিন্তু আলাদা। কিন্তু এই ক্যাটালগের কিন্তু সাতটা আটটা শাড়ি, খুব প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ব্লাউজটা থাকবে, এটা ব্লাউজটা দেখুন কত গর্জিয়াস ব্লাউজ, কত করে সামনে পেছনে, মানে একটা লেহেঙ্গার টপসের মধ্যে সামনে পেছনে এটা হাতা, এটা হাতা, এটার কুচিটাও ফাইন।
সামনে পিছনে।
আর কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা অনেক ভালো মানের কাপড়, একদম পিওর কাপড়। আর আমরা কিন্তু দামি দামি শাড়িগুলো ধামাকা অফারে দিয়ে দিই অনলি তিন হাজার টাকা।
নাই নাই
হ্যাঁ, এটা হলো কুচিতে, প্রত্যেক এই কাজটা থাকবে কুচিতে, শাইনিং থাকবে কিন্তু কালারটা।
গেঞ্জিটা তো পাহে গেল গেঞ্জি এত সুন্দর গেঞ্জি পাওয়া যায়,
আর এটা থাকবে আঁচল বডিটা, এই যে আঁচল বডিটা।
গেঞ্জিটা তো পাহে
এটার প্রাইসে পড়বে মাত্র তিন হাজার টাকা।
সুন্দর
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
সুন্দর দুইটা কই নাম্বার একশো টাকা আর কি দেবো।
তো সাবস্ক্রাইব করার পর পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
বানিয়ে খেতে খেয়ে বেরোতেছি।
অ্যাড্রেসটি হলো সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটি হলো zero seven double six seven three two double eight two. আবার বলে দিচ্ছি zero seven double six seven three two double eight. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটা, সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই আগে করতে হবে।
আর পানি খাওয়া, পানি আর কিছু খাইছে।
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।